সন্দেশখালির গ্রামে গ্রামে ঘুরছেন শুভেন্দু অধিকারী এবং শঙ্কর ঘোষ। গ্রামবাসীদের সঙ্গে কথা বলছেন এবং বলছেন গ্রামের মানুষ শান্তি চান।
শুভেন্দু এত মানুষ আপনার জন্য অপেক্ষা করছিল, কবে আপনি আসবেন, তারপর আপনার কাছে অভিযোগগুলো জানাবে। এখনো
কেউ বাড়িতে নেই, সবাই বেরিয়ে পড়েছে। দুটো জিনিস চাইছে মানুষ, শান্তি চায় আর শাহজাহানের ফাঁসি চায়।
শুভেন্দু বহু মানুষ, বহু মহিলারা।
সন্দেশখালির গ্রামে গ্রামে ঘুরছেন শুভেন্দু অধিকারী এবং শঙ্কর ঘোষ। গ্রামবাসীদের সঙ্গে কথা বলছেন এবং বলছেন গ্রামের মানুষ শান্তি চান।
কি বলছে এলাকার মানুষ, কি বলছে কথা বলছে?
শান্তি চায়, শাহজাহানের ফাঁসি চায়। ধন্যবাদ কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চকে শাহজাহানকে স্যারেন্ডার করার নির্দেশ দিয়েছে। মা ভালো আছো? ভালো আছো? দাঁড়াও দাঁড়াও, ভালো আছো? কোথায় কোথায় নামতে হবে?
এলাকার মানুষ যে কথা বলছিল, যে অত্যাচারের কথা,
আচ্ছা,
এলাকার মানুষ যে অত্যাচারের কথা বলছিল, আপনি কালো ব্যাচ পরে এসেছেন
করে এসেছি সাংবাদিকের গ্রেপ্তারের প্রতিবাদে,
এবং এবং বর্তমানে যে
সন্টু পানকে গ্রেপ্তারের, অবৈধ গ্রেপ্তারের প্রতিবাদে। Today is black day.
এলাকার মানুষ বলছে কেউ মুখ খুললে তারা আতঙ্কের মধ্যে রয়েছে এবং কথা বলতে পারছে, দিনেও আতঙ্ক, বলছে মূল পান্ডা শাহজাহান কেন গ্রেপ্তার হচ্ছে না?
ভাই आप লোগ নর্মাল। কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ বলেছে সারেন্ডার করতে, সুমোটো কগনিজেন্স নিয়েছে। শাহজাহানের পালানোর আর কোনো রাস্তা নেই, কোনো রাস্তা বাকি নেই।
এলাকায় একশো চুয়াল্লিশ ধারা কথা,
ভালো আছেন? শান্তিতে থাকে আছেন না অশান্তি? হ্যাঁ, শক্ত থাকবেন, শক্ত থাকবেন।
এলাকায় আবারও নতুন করে আজকে একশো চুয়াল্লিশ ধারা জারি করলো পুলিশ।
আমাদের আটকানোর জন্য করেছিল, সম্মানীয় প্রধান বিচারপতির বেঞ্চ হস্তক্ষেপ করেছে, তাই আমি আসতে পেরেছি। ভালো আছেন?
আটকাবার চেষ্টা হচ্ছে কেন?
ভালো ভালো আছেন? কি চলছে?
এখন ওই সংসার রাত্রে ঘুম হয় না, রাত্রে এসে ঘর দুয়ার ভাঙছে,
কি কি হচ্ছে? আপনারা দূরে থাকুন। হ্যাঁ হ্যাঁ বাবু, হরে কৃষ্ণ।
ঘর দুয়ার ভাঙছে,
আসো।
ঘর দুয়ার ভাঙছে।
ঘর দুয়ার ভাঙছে কোথায়?
হ্যাঁ, রাত্রে এসে হুমকি দিচ্ছে মস্তানরা এসে।
কোথায় কোথায়? কাকে? না ভয় করবেন, ভয় করবেন। আমি সব পরিবর্তন হবে সন্দেশখালীর। মানুষ নিজের মতো থাকবেন, শান্তিতে থাকবেন, এবং এবং গুন্ডাদের শাস্তি হবে।
আমরা সেইটাই চাই, আমরা সেইটাই চাই।
গুন্ডাদের শাস্তি।